أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের ছুটি কাটানোর পরে আমরা আবার ফিরছি ব্যবসা বাণিজ্য নিয়ে। আসলে সবাই সবার জায়গা থেকে আবার ব্যবসা বাণিজ্য শুরু করে দিবেন, কারণ হচ্ছে ঈদ সবার জন্য আনন্দ। আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমরা যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আমরা ঈদের পরে বিক্রি করার জন্য যেগুলো কালেকশন করছি, সেগুলো ঈদের আগে আমরা মার্কেটিংও করি নাই, প্লাস বিক্রিও করি নাই। আজকে আমরা এই নতুন আইটেম দিয়ে আমরা ইনশাল্লাহ শুরু করবো হাউস। আপনারা অল্প সময় থাকবেন, আমাদের ভিডিও আমরা অল্প সময় করব। তো আমাদের ঠিকানাটা বলে দিই তার আগে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নম্বর 19, তিনতলা, বিল্লাল ফ্যাশন। তো ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, শুরু করছি আল্লাহ তাআলার নামে। অল্প সময় আপনারা আমাদের সাথে থাকেন। আজকে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে এক্সপোর্টের একটা ডেনিম প্যান্ট, ইউনিক কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ, একবার সুপার ইনটেক। আপনারা অনেকেই ঈদের আগে কপি মাল এক্সপোর্ট কোয়ালিটি যা বিক্রি করছেন করছেন, আলহামদুলিল্লাহ। এখন থেকে আবার এক্সপোর্টে ফিরে আসতে হবে, কারণ ঈদের পরে বেশিরভাগ এক্সপোর্টের আইটেম চলে। এটা 100% এক্সপোর্ট। এই যে আইকন বায়ারের একবার সুপার ইনটেক মাল। আমি আপনাদেরকে একটা দেখাই, কালার গ্লেজ খুবই ভালো। এই আরেকটা রসগোল্লা কালেকশন হয়েছে খুরমা, ইনশাল্লাহ ওটাও দেখাবো। এই যে এটা দেখেন, কালারটা দেখো একবারে কাছ থেকে দেখো অনেক গ্লেসি এবং এক্সপোর্টের প্রোডাক্ট একবারে এই যে এরকম সুপার ইনটেক আইকন বায়ারের, এই যে এরকম হ্যান্ডটেক দেওয়া থাকবে, সামনে জিপার দেওয়া থাকবে, একবারে মানে সাদা সিধা গেটআপের মধ্যে যেটা একবারে ভালো রেগুলার ফিট।
ওয়াও, কালারটা কিন্তু খুবই জোস। হ্যাঁ,
এটা আসলে অনেকেই এই ধরনের প্যান্ট খোঁজে, অরিজিনাল সুপার স্প্যান্ডেক্স। দেখেন 5% স্প্যান্ডেক্স, স্প্যান্ডেক্সটা অনেক সুন্দর, মানে কালারটা অনেক সুন্দর, মালও ইনটেক পলি করে।
হুম
এটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে ঈদের পরে সবচেয়ে নতুন আইটেম, হিট কালেকশন। এটা দিয়ে এবার ঈদের পরে ব্যবসাটা আমরা শুরু করব। এটার পাশাপাশি আমাদের আরেকটা আইটেম কালেকশন হয়েছে, ওটা আমরা দেখাবো। ওটা হচ্ছে পিকে পলো। আইকনের পাশাপাশি আমাদের কিন্তু এক্সপোর্টের যে B66 এর মাল আমরা ঈদের আগে বিক্রি করছি হিউজ, এটাও কিন্তু আমাদের অল্প কিছু মাল কালেকশনে আছে। আপনারা চাইলে এটাও কিছু কালেকশন করতে পারেন। এটার মধ্যে ওয়াশ পাবেন তিনটা, এটাও দেখেন অনেক সুন্দর হেভি 12 আউন্সের মধ্যে ডেনিমটা, সুপার প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট। এটা আসলে অনেকেই খুঁজতেছে, পায় না। এটা কিন্তু ন্যাচারাল, অনেক সুন্দর ওয়াশ এবং ওয়াশ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হুম।
আপনাদের শোরুমে কাস্টমার কন্টিনিউ হয়ে যাবে এটা যদি আপনারা বিক্রি করেন। এটা আমাদের সামান্য আছে, স্টক সীমিত, আপনারা যারা আগে কল করবেন তারা পাবেন। আর ইনশাল্লাহ এটার পাশাপাশি আমাদের আরেকটা রসগোল্লা কালেকশন হয়ে গেছে, সেটা হচ্ছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা পিকে পলো কালেকশন করে ফেলাইছি আমরা। এটা ল্যাকোস্ট বায়ারের, খুব প্রত্যেকটা এরকম পলি করা ইনটেক। আমি একটা একটা আপনাদেরকে খুলে দেখাই, দেখেন একবারে সুন্দর। এটা খোলা ছিল এই জন্য এটা খুলছি, কালার আছে 5-7টা।
ও, খাসির কলিজা, খাসির কলিজা।
জি, এটা খোলা ছিল প্যাকেটের জন্য খুলছি, আসলে এটা কালার আছে 5টা। তো এই মেরুন কালারটা আমি একটা খুলছি, খোলা ছিল এই জন্য আপনাদেরকে এটা দেখাইছি। সবগুলা তো আর খোলা যায় না, এই জন্য খুললেই পলি আসলে নষ্ট হয়ে যায়, ওটা আবার লাগানো কঠিন। তো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফ্যাব্রিকটা দেখাও কাছ থেকে, অনেক সুন্দর যে দানাটা, একবার চিনির গুঁড়া দানাটা, এটা অনেক হ্যান্ডফিল ভালো এবং কোয়ালিটি প্রিমিয়াম।
খুবই জুস। হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা স্টক সীমিত, যারা আগে কল করবেন তারা পেয়ে যাবেন। মনে রাখবেন, কল করতে দেরি করলে কিন্তু পাবেন না, আমাদের স্টক কিন্তু বেশিক্ষণ থাকে না। এই যে আমাদের ঈদের আগে যে আরেকটা ডিকেএনই এবং বিন শর্মার টুয়েলভ ফ্যান এক্সপোর্টের, সেটাও কিন্তু আমাদের কয়েক বান্ডিল এখনো কালেকশনে আছে, এটাও আপনারা নিতে পারবেন। এখন আমরা যে আইটেমগুলো দেখাবো এগুলো বেশিরভাগই এক্সপোর্টের আইটেম, আমাদের সাথে থাকেন, অল্প সময় ধরে ভিডিও হবে। ডেনিম প্যান্ট যেগুলা ঈদের আগে আমরা 400 টাকা 380 টাকা বিক্রি করছি, এখন 370 টাকা দিয়ে দেবো। এরকম 10 পিসের বান্ডিল ইনটেক থাকবে। 1 2 3 4 5 6 7 8, 8 পিসের বান্ডিল, 8 পিসের বান্ডিল। এটা হচ্ছে এই যে দেখেন লাইট কালার, এই যে এটা হচ্ছে ডিপ ব্লু, ডিপ ব্লুর পাশে আছে অ্যাশ কালার, এই যে এই কালারটা দেখেন অ্যাশ কালার, অনেক সুন্দর কালার, এই কালারগুলো কিন্তু রানিং কালার।
ও, কালার গুলো খুবই জোস।
এই যে এখানে ডিপ ব্লু কালার আছে, লাইট ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, মিলে 4-5টা কালার পেয়ে যাবেন। 370 টাকা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। এটার পাশাপাশি আমাদের কাছে কিছু পলো কালেকশন হয়ে গেছে, 160 টাকা ঈদের আগে বিক্রি করছি, এখন 150 টাকা দিয়ে দিব। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কলাহালা পলো। আপনারা দেখেন এই যেরকম ওয়ান ওয়ান পলি করা, 8 পিস 10 পিস করে ব্লিস্টার করা আছে, কালার আছে প্রায় 5-7টা দিয়ে দিব। আর এক্সপোর্টের যে শার্টটা আমাদের কালেকশন হয়েছে, এই শার্টগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটনের, 100% কটন শার্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। এগুলো কিন্তু আমাদের ঈদের শেষ মুহূর্তে কালেকশন হয়েছে, এই জন্য আমাদের কাছে স্টক আছে। এগুলো ইনশাল্লাহ আপনারা কালার পাবেন প্রায় 10-12টা, এগুলো আপনারা কালেকশন করতে পারেন আমাদের কাছে। একবারে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু অনেক বড় বড় শোরুমে বিক্রি হয়, অনেক ভালো কোয়ালিটির। আমি সামনে খোলা আছে, ওখান থেকে দেখাবো ডিসপ্লে। এখানে যা স্টকটা দেখাচ্ছি, এই যে দেখেন হাওয়াই শার্ট। এখন এই যে গরম আসতেছে, গরম আসার সাথে সাথে কিন্তু হাওয়াই শার্টটা প্রতি বছর কিন্তু আমাদের হিউজ চলে। এই যে পাতলা পাতলার মধ্যে যেগুলো হাওয়াই শার্ট, এগুলো 8-10টা প্রিন্টের কালার আছে, এগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এদিকে আমাদের কিছু গার্মেন্টস কটনের সলিড শার্ট পেয়ে যাবেন, কিছু স্যাক শার্ট পেয়ে যাবেন গার্মেন্টসের এক্সপোর্টের।
এই ধরনের কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন। এখানে আমাদের টুইল প্যান্ট এক্সপোর্টের ডিকেএনই আরো কয়েকটা লেভেলের টুইল প্যান্ট এদিকে কালেকশন হয়ে গেছে, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা সরাসরি ভিজিট করবেন ঈদের পরে একবার, ইনশাল্লাহ আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই যে এগুলো এক্সপোর্টের কালেকশন, এখানে হিউজ ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট রাখা আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনারা আসলে সরাসরি ভিজিট করলে আমরা ইনশাল্লাহ দেখাবো। তা আমাদের অফিস রুমে স্যাম্পল ডিসপ্লে আছে, আমরা ওইখান থেকে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকবে। আমরা কিন্তু ঈদের পরেও দেখেন আমাদের কিন্তু হিউজ মাল স্টক করে ফেলাইছি আমরা ভরপুর ঈদের মতোই, কারণ কদিন পরে আমাদের আরেকটা ঈদ আসছে, সেজন্য আমাদের হিউজ কালেকশন। এই রুমটা আমাদের সব ইনটেক বিলিস্টার কার্টনগুলো প্যান্টগুলো, এই রুমও আমাদের কিছু শার্ট আছে ইনশাল্লাহ। আমাদের কাছে বিল্লাল ফ্যাশন হাউসে কোনো আইটেমের কমতি নাই, হিউজ কালেকশন স্টক আছে, আপনারা ইনশাল্লাহ ভিজিট করবেন, অনেক আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে বয়েজ, গার্লস, মেন্স, লেডিস একটা না একটা ইনশাল্লাহ হয়ে যাবে। ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। এই যে ঈদের আগে যে অফার চলছিল, আলহামদুলিল্লাহ মাল প্রায় 50%-এর বেশি চলে গেছে। সামান্য কিছু মাল আছে, যারা আগে ফোন করবে তারা পাবেন, কিন্তু অফার ঈদের আগেরটাই রাখবো। এটা হচ্ছে মাত্র 380 টাকা। এত সুন্দর premium quality spandex 6 pocket cargo jogger, colour আছে সব ম্যান্সের কালার, এগুলো কিন্তু পছন্দের কালার, রানিং কালার, এগুলো হিট কালার, এগুলো কিন্তু সবসময় ম্যান্সের চলে, এই কালারগুলো রানিং কালার। তো এরা ইনশাল্লাহ ঈদের আগে যে অফারটা দিয়েছিলাম ওই অফারটাই থাকলো, যারা আগে কল করেন তাদেরকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। অল্প মাল আছে, বেশি নয়, 500-600 পিস মাল আছে, 4-5 জন কাস্টমারে পাবে 100 পিস করে নিলে, আর 50 পিস করে নিলে হয়তো 10-12 জন কাস্টমারে পাবে ইনশাল্লাহ। আপনারা আগে যারা কল করবেন তারা পেয়ে যাবেন মাত্র 380 টাকা, অফার আগেরটাই থাকবে। আর কিন্তু আমাদের আরেকটা অফারের মাল আছে, এটা কিন্তু একবার আমরা আয়না বিক্রি করে ফেলাইছি সর্বশেষ ঈদের আগের মুহূর্তে অল্প কিছু কালেকশন হয়েছে, সেটা আপনারা নিলে নিতে পারবেন 250 টাকার মধ্যে এগুলা পেয়ে যাবেন। এগুলো 6 পকেট কটনের মধ্যে নন স্প্যান্ডেক্স, তো এটাও কালার আছে বেশ কয়েকটা, ইনশাল্লাহ এটাও আমরা দিয়ে দিব মাত্র 250 টাকা। বিল্লাল ফ্যাশন হাউসে সবসময় কিছু না কিছু অফার থাকবে, এটা মাথায় রাখবেন। আর সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন আপডেট আইটেমের জন্য। আর মাইক্রো কাপড়ের যে আমাদের যে প্যান্টগুলা, এগুলো কিন্তু বরাবর মতো 5-6টা কালার আছে। এখানে 250 টাকার আছে, 220 টাকা দামের আছে, কয়েকটা দামের মাইক্রো কাপড়ের জার্সি ট্রাউজার কালেকশন হয়ে গেছে। আপনারা সরাসরি ভিজিট করে দিব, নয়তো আমরা WhatsApp এ ছবি দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ হেল্প করবো। আর যে ডেনিম প্যান্টগুলো আমরা ওইখানে দেখাইছি বান্ডিল আকারে, এই যে প্যান্টগুলোর কালার দেখেন, এখানে অফিস রুমে আমাদের স্যাম্পল আছে, কিন্তু ওইখানে স্যাম্পল খুলি নেই, এদিকে খোলা আছে সেই জন্যে ইনশাল্লাহ আপনারা এগুলো আমাদের থেকে মাত্র 370 টাকা কালেকশন করতে পারবেন, যেগুলা 400 টাকা এর ঈদের আগে কালেকশন করছেন, এখন 370 টাকা ইনশাল্লাহ কালেকশন পেয়ে যাবেন। কালারগুলো গর্জিয়াস, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মিডিয়াম ক্লাসের মধ্যে বস লেভেল, রকিস লেভেল, শাড়ি ফ্যাব্রিক দিয়ে যেগুলো বানানো হয়েছে এগুলা, এই ধরনের কালার এখানে পেয়ে যাবেন মিডিয়াম প্রাইসের মধ্যে। আর যদি আপনারা হাই কোয়ালিটি দামের মধ্যে চান সেটাও পাবেন আমাদের কাছে। এই যে রেজিস্টার র ডফের অরিজিনাল নিট ডেনিম কাপড়ের,
পুরোই জোস, আগুন আগুন।
এগুলো কিন্তু গার্মেন্টস কাপড়ের, এগুলো অনেক দামি, এগুলো অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনারা যদি ভালো কোয়ালিটির দামি প্যান্ট চান তাহলে ইনশাল্লাহ আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ WhatsApp এ ছবি দিয়ে অর্ডার নিব। আর এক্সপোর্টের যেই B66 প্যান্টটা দেখাইছি সেটা এদিকে খোলা আছে। আর আমি আপনাদেরকে একটা কথা বলতাম, এই যে রকিদের এই মালটা খুব চলতেছে, দেখেন সরি, এটা হচ্ছে ক্যান্ডি কাপড়ের ক্রস ফেব্রিক, ক্রস ডেনিম, এটা কিন্তু খুব চলে। এটা যত ওয়াশ করবেন তত ব্রাইটনেস বাড়বে, এটার ব্রাইটনেস কখনো কমে না। খুবই ভালো মানের একটা প্যান্ট। এই কাপড়টা যে কোনো কাস্টমারের বিশ্বস্ততার সাথে দিবেন, কালার গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আবার আসবে কাস্টমার। এটা খুবই ভালো কোয়ালিটির মাল। এই ধরনের মিডিয়াম ক্লাসের অনেক ডেনিম প্যান্ট আছে, আপনারা সরাসরি ভিজিট করবেন। আমি আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু প্রথম লাইভে আসছি ঈদের পরে। এই যে দেখেন আমাদের যে কটন শার্টগুলো, আমি ওই সময় বলছি আমাদের এখানে ডিসপ্লে আছে, এটা 100% কটন, খুবই হ্যান্ডফিল ভালো, আরামদায়ক।
হ্যাঁ, কাপড়টা খুবই জোস কিন্তু এটার।
এটা ইনশাল্লাহ আপনারা 5-7টা কালার পাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির শোরুম, একটু ভালো ডেকোরেশন, তাদের জন্য এগুলো কালেকশন হয়ে গেছে, আপনারা নিতে পারেন। এই যে আমাদের ল্যাকোস্টের যে পিকেটা দেখাইছি, এই যে পিকের কালারগুলো এখানে ডিসপ্লে দেওয়া আছে। এছাড়াও এই যে হাওয়াই শার্টের যে কথা বলছি, হাওয়াই শার্ট গরম আসলে কিন্তু হাওয়াই শার্ট এগুলো চলে, 10-12টা কালার, খুবই সফট অ্যান্ড হ্যান্ডপিল, খুবই ভালো, এগুলো এখন চলবে, এগুলো নিতে পারেন। আর এই যে আমাদের নতুন স্পোর্টসের জার্সি কালেকশন হয়েছে 150 টাকার, 140 টাকার মধ্যে প্রায় 70-80টা কালার। আর এদিকে 100 টাকার মধ্যে কিছু কালার আছে, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। বয়েজেরও হিউজ কালেকশন রয়েছে আমাদের এখানে, এই যে দেখেন বয়েজের হিউজ কালেকশন। তো ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে ঈদের পরে আজকে প্রথম লাইভ, আপনাদেরকে বেশি সময় ধরে নিব না ইনশাল্লাহ, আপনারা সরাসরি ভিজিট করেন আমাদের এখানে, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন সব লেটেস্ট আইটেম যেগুলা আপনাদের এখনকার সিজনে সামারে বেচার জন্য। এই যে দেখেন আমাদের কিন্তু হাফ প্যান্ট কালেকশন আছে, যেগুলো এখন সামারে চলবে খুব ভালো, যেগুলো 6-7টা কালার, আরো কালার আছে, এগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সরাসরি ভিজিট করেন। তো আমি শুধু আপনাদেরকে এটাই বলবো, বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, আইটেমের অভাব হবে না, কোনো না কোনো আইটেম ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। আমাদের আইটেম হচ্ছে 250। তো ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহের দিকে ইনশাল্লাহ যে আইটেমটা ঢুকবে আমি ওই আইটেম নিয়ে লাইভে আসবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।